এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু নয়। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই প্রবাহিত হয়। যেটা ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেয়ে গেলে জীবনটা এক ঘোরামি হয়ে যায়। মনে রেখো, পৃথিবীর সব কষ্টই ক্ষণস্থায়ী। তুমি চলে যেতে পারবে, কিন্তু তোমার সাথে জড়িয়ে থাকা স্মৃতিগুলো নিয়ে যেতে পারবে না। হয়তো তুমি আমাকে ভুলে যেতে পারবে, কিন্তু আমার ভালোবাসাকে ভুলতে পারবে না। প্রতিটা মুহূর্তে তোমাকে স্মরণ করিয়ে দেবে, নীরবে চোখে জল ফেলতে হবে আমার এই নিঃস্বার্থ ভালোবাসার জন্য। কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের পানি তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। তুমি স্বপ্নের রাজ্যে ভাসিয়ে দিয়ে চলেও গেলে দূরে, মাঝখানে এলোমেলো করে দিলে আমার সাজানো জীবনটাকে। যদি হারিয়ে যায় জীবনের তরে, স্মৃতিগুলো ভুলো না, মনে যতন করে রেখো। স্মৃতিগুলোর মাঝে হয়তো খুঁজে পাবে আমায়, সেদিন আর আসবো না বিরক্ত করতে তোমায়। যারা খুব সহজেই মানুষকে বেশি আপন করে নেয়, তারাই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়। চোখের জলটা তাদেরই সব থেকে বেশি পড়ে। কখনো ভাবিনি চলে যাবে তুমি আমাকে এভাবে কাঁদিয়ে, কখনো বুঝিনি ফিরে আসবে না আমার পৃথিবী রাঙিয়ে। ভালোবাসার শব্দটি শুনতে যদি তোমার মনে পড়ে, তাহলে আজও বলবো তোমায় ভালোবাসি। এই পৃথিবীতে কেউ কারো নয়, স্বার্থ যেখানে আছে মানুষ সেখানেই ছুটে। কেউ স্বার্থের জন্য কিছু সময় আপন হয়, স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারো নয়। যদি মনের আকাশে মেঘ জমে তবে অশ্রু হয়ে ঝরে পড়ে, যদি ব্যথার আকাশ নীল হয় তবে কষ্ট সব পাথর হবে। তুমি বেঁচে থেকো তোমার সকল ভালো লাগার কারণগুলো নিয়ে, আমি নয় বেঁচে থাকব তোমার সকল অতীতকে আঁকড়ে ধরে। আমি তো চেয়েছিলাম তোমার সাথে থাকতে, কিন্তু তুমি পারোনি আমায় ধরে রাখতে। ইটকাঠের এই পৃথিবীতে কেউ কারো নয়, কিছুটা মিথ্যে মায়া আর বাকিটা অভিনয়। প্রেম বা বন্ধুত্ব দুটোই ভালোবাসা ছাড়া হয় না, কিন্তু প্রেম যত গভীরে যায় মানুষ তত কষ্ট পায়, আর বন্ধুত্ব যত গভীরে যায় মানুষ তত আনন্দ পায়।